এই মুহূর্তে সাবিত্রী পাহাড় দেখতে পাচ্ছেন পেছনে। আমি ওটার শেষ সীমানায় ওঠার চেষ্টা করব, তোমাদের আশীর্বাদ থাকলে নিশ্চয়ই পারবো, ভগবানের আশীর্বাদ থাকলে। তো আমি চেষ্টা করছি যে পারি কিনা। আমার ইচ্ছা রয়েছে আমি এই সাবিত্রী পাহাড়ের একদম উপর পর্যন্ত আরোহণ করব, মায়ের দর্শন করব। আমি এখন তাহলে এগিয়ে যাই। Thank you. এই হলো সাবিত্রী পাহাড়ের শুরু, এখন ওই উপরে উঠতে হবে। আমরা শুরু করলাম। হরে কৃষ্ণ।
পঞ্চলিঙ্গেশ্বর মন্দির আমাদের চলি দিলি জানো তো।
বিশাল স্টেপ সাবিত্রী পাহাড়, মনে হচ্ছে উঠা যাবে না, বিশাল টাফ।
देखा है, देखभाल करा।
বন্ধুরা, বিশাল কষ্ট। দেখুন উঁচু।
কানে খোরা খাইবে পুন পাইবে ধরম পাইবে কাকা। কানে খোরা কে দেন কাকা, কানে খোরা, কানে খোরা, কানে খোরা বিকলাঙ্গ মাহাদান লাংড়া দান নিজের হাতে দিয়ে দাও, নিজের হাতে দিয়ে দাও দাদা, নিজের হাতে দিয়ে দাও, কানে খোরা দিয়ে দাও, দান মহাদান লাংড়া দান।
বাবা, এখান থেকে চাপ উঠছে। এখান থেকে আরো ঢালু, মানে খাড়াই। যতটা এলাম দেখুন কেমন লাগছে। ওরে বাবা, দেখুন অবস্থা। সাবিত্রী পাহাড়। বন্ধুরা, সাবিত্রী পাহাড়ের সিঁড়িতে কিছুটা ওঠার পর পাশের ভিউটা দেখুন। লোকে উঠছে উপরে। গয়াধাম সাবিত্রী পাহাড়। আমরা এখানে রয়েছি গয়াধামে। বন্ধুরা, অনেকটা উঠে এসেছি সাবিত্রী পাহাড়ে।
এই শক্তি দিল রাম ভক্ত হনুমান ঠাকুর। নম করে যা, নম করে লো জপারে দেও। এই বুদ্ধিদান হলো রাম ভক্ত। প্রণাম করে যা রাম ভক্ত হনুমান ঠাকুর, প্রণাম করে লো, প্রণাম করে যাবে।
এখানে বসা যাবে?
এই শক্তি দিবে রাম ভক্ত হনুমান ঠাকুর, নম করে যাবে।
হ্যাঁ, জয় বজরংবলী। সাবিত্রী পাহাড় আরোহণ করছি, জানি না সম্পূর্ণ উঠতে পারবো কিনা।
চলে গেল।
বন্ধুরা, এখনও পৌঁছাতে পারিনি, এখনও রয়েছি, এখনও প্রচুর সিঁড়ি উঠতে হবে মায়ের দেখা পাওয়ার জন্য সাবিত্রী পাহাড়ে। এই প্রথম আমার পাহাড়ে এত উপরে ওঠা। এর আগে উঠেছিলাম রাধারানী মন্দির, তার থেকে অনেক বেশি।
सही से चलिए, गोड़ा चिंटू को काजल हम काट के हम गोड़ा चिंटू नहीं।
দেখুন বন্ধুরা, এই দেখুন সাবিত্রী পাহাড়ের এখনো আমি শেষ অবধি উঠতে পারিনি, এখনো আমি উঠে যাচ্ছি। এখানে দাঁড়িয়ে একটা ভিউ নিচ্ছি নিচের। দেখুন,
নামার সময় কোনো কষ্ট হয়নি।
নামার সময় তো কষ্ট হবে না। দেখুন, এখনো সাবিত্রী পাহাড়ের উপরে উঠতে পারিনি, তো নিচের পরিস্থিতিটা দেখুন।
ওই পেছাবুতে করে লো ধারটা চল যাও। তুই যা ফটো তুই আর কি কর কি করে
আমি কুচালিয়া কি করবো? কুচালিয়া কি করবো গো? আরে কুচালিয়া কি করবো গো?
কাঁধে কর 100 টাকা দিবি, কাঁধে কর, কাঁধে কর, আমাকে নাম করে দিতে হবে কাঁধে করে, তাহলে 100 টাকা।
বন্ধুরা অনেক দূর। বন্ধুরা আমি অনেক উঁচুতে রয়েছি, সাবিত্রী পাহাড়ের আর একটু বাকি আছে। এখানে একটু বসেছি। অসাধারণ ভিউ, অসাধারণ ভিউ সামনে আমি দেখাবো আপনাদের। কোন ভিউ সাবিত্রী পাহাড়ের থেকে এই গয়ার ভিউটা দেখুন বন্ধুরা, অভূতপূর্ব, এক্সিলেন্ট। অনেকটা কষ্ট করে চলে এসেছি।
देबो हाँ देबो हाँ जूम कर दे के।
সাবিত্রী পাহাড় এখনো আমি উপরে আহরণ করতে পারিনি, আর একটু নিচে আছি, এখনই চলে যাব। দেখুন ভিউটা অসাধারণ, অসাধারণ ভিউ।
এই গোয়ার এয়ারপোর্ট আছে এখানে।
সাবিত্রী পাহাড়ের থেকে এই ভিউটা দেখুন, অসাধারণ। হিন্দি ফিল্মে এরকম দেখা যায়, আর এখন বাস্তব দেখছি। সাবিত্রী পাহাড় গয়া,
এই ধাপিটা থেকে ঝোল।
হাজার হাজার মানুষ আহরণ করছেন। অদম্য সাহস এবং ইচ্ছাশক্তি এবং পূর্ণ সংকল্প নিয়ে মরণপণ লড়াই করে উপরে যেতেই হবে। আমরাও ঠিক তাই। এই হচ্ছে উপরে একদম ওই গাছ, ওই গাছটাই কি লাস্ট? হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা।
ওর উপরে আছে।
আর এই হচ্ছে নিচের দিক থেকে আমরা এলাম, তারই একটু ভিউ। সাবিত্রী পাহাড় দেখুন।
बरम है नहीं।
কি হলো, পালিয়ে এলে কেন হয় করে?
বন্ধুরা আর অল্প একটু বাকি, চলে যাব। এবার মনের জোর এসছে যে হ্যাঁ পারবো, কিন্তু প্রথম দিকে খুব কষ্ট হচ্ছিল বলে মনটা ভেঙে গিয়েছিল, হয়তো বা আমি পারবো না এরকম ব্যাপার। তো দেখি উপরে গিয়ে কি ব্যাপার, যেতে পারি কিনা। Thank you.
धीरे धीरे चढ़ियो, आराम कर लीजिए, आराम कर लीजिए।
হ্যাঁ, আরাম করাটাই বুদ্ধিমানের, কারণ আরাম করলে ইজিলি যাওয়া যায়।
हाँ नहीं तो सीधे चल जावे।
না সিধে গেলে হবে না।
যাচ্ছি যাচ্ছি, আমি ওই মাদলি জনিতে ঢুকেছিলাম তো, এই বেরিয়ে আমি অনেকটা
এখান থেকে আরো কষ্ট, প্রচন্ড খাড়াই।
আবার সে আবার টাকা 2 টাকা দিতে শিখে দেয়।
বাবা, এই প্রায় এসে গেছি, আর একটু দাঁড়ান। আপনার বয়স কত?
বয়স 56।
56। আপনার?
আমার 55।
74 74।
হ্যাঁ, 74। বন্ধুরা দেখুন, এখনো young man, young man.
হ্যাঁ, Yes,
Yes. ওরে বাবা, কোথায় বাড়ি আপনার? কোথায় বাড়ি?
পিংলাস, পশ্চিম মেদিনীপুর।
আচ্ছা, পশ্চিম। আচ্ছা আচ্ছা আচ্ছা, ধন্যবাদ।
I am 74. 74।
হ্যাঁ, 74। এই তো দেখুন, আর আমরা কোথায়? আমরা তার হাফও না।
ট্যাটু ঘোড়া হ্যাঁ।
হ্যাঁ, এনরা এখনো সাবিত্রী পাহাড়ের মণি জয় করে চলে এসছে, আর আমরা এখনো জয় করার জন্যে সংগ্রাম চালিয়ে যাচ্ছি।
আজকেই আজকে
এই হচ্ছে সমস্যা। ঠিক আছে, আপনি পারবেন।
হ্যাঁ, জয়রাম
হ্যাঁ, জয়রাম
জয়রাম।
যাইয়ে। ওই দেখেন, আরে বাবা।
74 বছর বয়স, 74 মানে।
তো বন্ধুরা, সাবিত্রী পাহাড়ের থেকে কিছুটা নিচে সামান্য আমি দাঁড়িয়ে আছি, মন্দিরের কিছুটা নিচে সামান্য একদম, তার থেকে এই ভিউটা দেখুন নিচের গয়া, অসাধারণ ভিউ, অসাধারণ ভিউ। আমি তো মানে অভিভূত হয়ে যাচ্ছি, অনেক কষ্ট করে উঠেছি, সার্থক। আপনার কাছে একটা প্রশ্ন করছি যে এই যে এত মানুষ এখানে কষ্ট করে আসছে সাবিত্রী পাহাড়ে, এতে মানে কি, মানে কিসের আশায়?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। এইখানে মা দর্শন, সাবিত্রী মা পাঁচ মুখ, ব্রহ্মা স্ত্রী সাবিত্রী, ব্রহ্মাণ সাবিত্রী মাতা और ব্রহ্মা का স্ত্রী সাবিত্রী মাতা আছেন, ওইকে দর্শন জন্য এইখানে মেন কাজ দর্শন গুহা, দুটা গুহা আছে, মাতৃজনী পিতৃজনী।
হ্যাঁ হ্যাঁ,
এই পার করবার জন্য আসতে হয়। এই পার করবার জন্য সে 1,84,000 জনি সে মুক্তি হয়।
আচ্ছা,
হ্যাঁ, এই জন্য মাতৃজনী পিতৃজনী
তাহলে এখানে আসলে আর এই মাতৃজনী পিতৃজনী আর পার হতে হয় না?
হ্যাঁ, না, এইখানে পার হতে হয়। এইখানে আসলে তো পার করে যায়, আর অন্য জায়গা কেন জায়গা পাওয়া যায় না। মাতৃজনী এইখানে পাওয়া যায় যে মা का पार करने से 1,84,000 जोनी से मुक्ति होता है। এই জন্যে মেন কাহানি আসেন। আর ব্রহ্মা का ब्रह्मोजनी जे बोला जाए, पितृजोनी पितृजोनी होता नहीं है, माता का श्राप आसेन। सावित्री सावित्री ब्रह्मा जी आया जो करने के लिए तो बीच में आ गया, स्वामी स्त्री का जरूरत पड़ता है तो बोल के आया, माता जी आया नहीं, सावित्री माता गाँव का मुख से गायत्री का पैदा करके बैठ गई। आ गया, बोले कि मनुष्य घर में जन्म लेने वाला को पूरा अंग में जोनी का आकार होता है, पूरा अंग में जोनी का आकार होता है, मर्द हो चाहे जनानी हो। ये हाथ ऐसे करो जोनी आकार, हाथ कान ऐसे करो जोनी आकार, मुख ऐसे करो जोनी आकार।
अरे भैया,
বুঝো না, এ লোক কি শুনে নি খালি চলছে।
বন্ধুরা প্রায় চলে এসছি বন্ধুরা। আর এইটুকু সাবিত্রী পাহাড়।
মোটে লোকটা বুঝছে
উঠে গেলাম, উঠে গেলাম বাবা, চলে আসলাম আমরা সাবিত্রী পাহাড়ের একদম উপরে।
এবার আমরা যাচ্ছি মূল মায়ের মন্দিরে। এত পরিশ্রম যে মাকে দেখার জন্য, সত্যি উনি মানে খুবই দুর্মূল্য, সহসা ওনার দেখা পাওয়া সম্ভব না। এইভাবে কে আসবে, কার পক্ষে সম্ভব এই আশা? ওরে বাবা। বন্ধুরা দেখুন, গয়াতে এমনই একটা জায়গা রয়েছে সাবিত্রী পাহাড়, এর চূড়ামণিতে উঠলে টোটাল গয়া শহর দেখা যাবে। দেখুন অসাধারণ, মানে এখানে বসেই টোটাল গয়াকে ফলো করা যায়। দেখুন দেখুন। আচ্ছা, আনুমানিক কততলা বাড়ি হবে এটা? 50-60 হবে? 50-60 হবে? বেশি হবে না? বাবা, আমার তো ক্যামেরা মানে মোবাইল ধরতে ভয় করছে, মনে হয় পড়ে যাবে। অসাধারণ ভিউ, মানে এই যে গিজি গিজি যে জিনিসটা দেখছেন, এগুলো কিন্তু সব শহর এবং যানজট, বাজার ইত্যাদি ইত্যাদি। দেখুন সাবিত্রী পাহাড়ের একদম উপর থেকে গয়া শহরের যে বা গয়া ধামের যে ভিউ, সেটি দেখুন। এই মাকে দর্শন করার জন্য এখানে লাইন পড়েছে, আমরাও লাইন দিয়েছি। আমরা কাকিমাকে বলেছি যে আপনার পরে আছি, আমরা একটু ভিডিওগ্রাফি করছি। এই এত উপরে উঠে আসা যে মুখ্য কারণ, সেই কারণ এখনো সম্ভব হয়নি মায়ের মূর্তি দর্শন না করা পর্যন্ত। এখানে আবাল বৃদ্ধ সবাই এখানে আসছে মায়ের কৃপাতে। একটা অস্বাভাবিক ভিউ।
বাচ্চা নামছে নাকি?
তোমার বয়স কত ভাই?
28।
28। দেখেন 28-এর ক্ষমতাটা দেখুন, এত উপরে পা ঝুলিয়ে বসে রয়েছে। আমাকে মেরে ফেললেও আমি পারবো না। না না সত্যি কিন্তু এটা একটা বিশাল সাহসের ব্যাপার। এখানে বসবোই না আমি। দেখুন আর একটু দেখাই, অসাধারণ।
পশ্চিমবঙ্গই থাক।
অসাধারণ ভিউ।
যাবে কি সেখানে যাবে নাকি?
ধর একটুখানি দূরে নিয়ে যা, একটু দূরে নিয়ে যা, দূরে নিয়ে, দূরে একটু দূরে। হ্যাঁ এদিকে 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 এদিকে, একটু দূরে যা, দূরে যা, দূরে যা, আরো দূরে যা। হ্যাঁ এবার দেখ, এবার দেখ।
খাবে ওরা, তাই এদের অত ওদের লোভ।
এরপর আমরা যাব মায়ের শক্তিপীঠ মঙ্গলা গৌরী মন্দিরে। ওখানেই গিয়ে আজকে আমাদের ট্যুরের লাস্ট পয়েন্ট। Thank you বন্ধুরা। তো আমরা দেখালাম মায়ের মূর্তি এবং মায়ের এই চড়াই উতরাই রাস্তায় আসার যে ভয়ঙ্করতা সবই দেখালাম, বাট মায়ের মুখটা কিন্তু দেখাতে পারবো না, কারণ ওখানে ভিডিও করা নিষেধ, রেস্ট্রিক্টেড। তো তার জন্য সরি, আমি দেখাতে পারলাম না। আর বাকি সব কিছু দেখিয়েছি, ভিউ দেখিয়েছি এখান থেকে টোটাল গয়া সিটি। তো সবাই আশীর্বাদ করবেন যেন এইভাবে আপনাদের সাথে সহযোগিতা করতে পারি, বিভিন্ন মায়ের, বিভিন্ন ঠাকুরের, ভগবান শ্রীকৃষ্ণের সব কিছু দিয়ে আপনাদেরকে মুগ্ধ করতে পারি। Thank you very much.